আসতে আইসা আমার মাথা হাতাইতেছে। তো মাথা হাতানোর পরে হঠাৎ করে আমি চমকে উঠি, কে আমার রুমে কে? চায়া দেখি, ভাই আপনি আমার রুমে, তুমি আমার রুমে কেন? কয় চুপ, কোনো কথা বলবো না। তো যখন বলছে চুপ, তখন আমি বুঝতে পারছি যে তার মনের ভিতরে কোনো একটা কথা চলতেছে বা ফিলিংস আছে। তো সেই রাত্রে তার সাথে আমার খুব একটা দ্বৈত মিলন হয়। তার চাহিদা, তার ভালোবাসা সবকিছু আমার পাগল করে দেয়। এমন করি, তা এমন করতে করতে বেশ কিছুদিন তার সাথে আমার চাহিদা মিটাই, সে আমার রুমে আসে, আমার সাথে ঘুমায়। কিন্তু আসলে কি এটা ঠিক? আমার তো মনে হয় এটা ঠিক না। দেখেন, জামাই 10 দিন পর হোক, 15 দিন পরে, 20 দিন পরে আসুক, সে আপনার কাছে আসবে, সে আপনাকে ভালোবাসা দিবে, আপনার চাহিদাই মিটাবে। কিন্তু আপনার চাহিদা মেটানোর জন্য আপনি অন্য যে ওকে নিজের জীবন সঙ্গী নেবেন, এটা করবেন, এটা কখনো ঠিক না, এটা কখনো ঠিক না। তবে আমি যেটা করছি এটা কিন্তু ঠিক না, আমি যেটা করছি এটা ঠিক না, এটা করা ঠিক না, তবুও আমি করছি। তো সবাইকে বলছি, কেউ আমার মতো এই কাজটা, এই ভুলটা করবেন না।
তো দেবর লাস্টে আপনাকে কি পর্যায়ে রাখলো?
দেবর ওই পর্যায়ে রাখছে, ওই যে স্বামী আসে না, তারও আমি দিয়ে দিছি, তার সাথে এখন চাহিদা মিটাই।
দেবরের সাথেই?
হুম।
ও, তো দেবরের সাথে যখন আপনার এরকম একটা সম্পর্ক তৈরি হলো, তখন আপনার কেমন ভিতরে হয়েছিল, অনুভূতি কেমন হয়েছিল?
আসলে অনুভূতিটা তো ভালোই লাগে, যখন দুজনের মন এক হয়ে যায়, ফিলিংসটা এক হয়, সবকিছু মিলে, তাহলে তো মনে করেন সেটা ফিলিংসটা তো ভালোই। সেও মজা দেয়, খুব সুন্দর, খুব ভালো।
যেমন
যেমন তার আদর ভালোবাসা সবকিছুই ঠিক। আমার কিছু জীবন কাহিনী নিয়ে আপনাদের মাঝে আসলাম। আমার বাবা মা আমাকে বিয়ে দেয়। বিয়ে দেওয়ার পরে আমি প্রথম রাতে থেকেই তার কাছে অনেকটা ভালোবাসা, আদর, যত্ন পাইতাম। তো হঠাৎ করে সে একটা কাজের জন্য সে রংপুরে চলে যায়, আর আমি থাকি বাড়িতেই, যাক ঝিনাইদহ। তো ঝিনাইদহ থাকি এখন আমার শ্বশুর নেই, আমার শাশুড়ি আর আমার দেবরকে নিয়ে থাকি। আমার দেবর ছোট, তো ওর সাথে বাড়ির সংসারের কাজ কাম, দেখা শোনা, কথাবার্তা ভালোই। আমি যেটা বলি সেটাই শোনে, যেটা করতে বলি ওটাই করে, ওটাই শোনে। তো এখন আমার যে চাহিদাটা, আমার যে ভালোবাসাটা, এটা তো তারাকে আমি বুঝাইতে পারি না, তাকে কিছু বলতেও পারি না, ঠিক আছে? তো এখন তারা আজ বলবো, কাল বলবো, পরশু বলবো, ওকে আর বলতে পারতেছি না। কিভাবে বলি যে সেও আমার মনের ভাষাটা বুঝতে পারে না যে আমি তার কাছে কি চাই।
আজকে বলি যে থাক আজকে বলবো, আজকে বলতে পারি না, কালকে কই, কালকে বলবো, তাও বলতে পারি না। এমন করতে করতে একদিন তার সাথে আমি কথা বললাম, সে কোনো কিছু বলে না, সে অনেক রকমের কথা বললা চইলা গেল। আমি কোনোভাবে তারে কোনো কিছু বুঝাইতে পারলাম না। না পারলে তো একদিন আমি ঘুমায় পড়ি। ঘুমায় থাকার পরে দরজা খোলা ছিল, তো আসতে আইসা আমার মাথা হাতাইতেছে। তো মাথা হাতানোর পরে হঠাৎ করে আমি চমকে উঠি, কেরে আমার রুমে কে? চায় দেখি, ভাই আপনি আমার রুমে, তুমি আমার রুমে কেন? কয় চুপ, কোনো কথা বলবো না। তো যখন বলছে চুপ, তখন আমি বুঝতে পারছি যে তার মনের ভিতরে কোনো একটা কথা চলতেছে বা ফিলিংস আছে। তো সেই রাত্রে তার সাথে আমার খুব একটা দ্বৈত মিলন হয়। তার চাহিদা, তার ভালোবাসা সবকিছু আমার পাগল করে দেয়। এমন করি, তা এমন করতে করতে বেশ কিছুদিন তার সাথে আমার চাহিদা মিটাই, সে আমার রুমে আসে, আমার সাথে ঘুমায়। কিন্তু আসলে কি এটা ঠিক? আমার তো মনে হয় এটা ঠিক না। দেখেন, জামাই 10 দিন পর 15 দিন পরে 20 দিন পরে আসুক, সে আপনার কাছে আসবে, সে আপনাকে ভালোবাসা দিবে, আপনার চাহিদাই মিটাবে। কিন্তু আপনার চাহিদা মেটানোর জন্য আপনি অন্য যে ওকে নিজের জীবন সঙ্গী নেবেন, এটা করবেন, এটা কখনো ঠিক না, এটা কখনো ঠিক না। তবে আমি যেটা করছি এটা কিন্তু ঠিক না, আমি যেটা করছি এটা ঠিক না, এটা করা ঠিক না, তবুও আমি করছি। তো সবাইকে বলছি, কেউ আমার মতো এই কাজটা, এই ভুলটা করবেন না।
তো দেবর লাস্টে আপনাকে কি পর্যায়ে রাখলো?
দেবর ওই পর্যায়ে রাখছে, ওই যে স্বামী আসে না, তারও আমি দিয়ে দিছি, তার সাথে এখন চাহিদা মিটাই।
দেবরের সাথেই? ও, তো দেবরের সাথে যখন আপনার এরকম একটা সম্পর্ক তৈরি হলো, তখন আপনার কেমন ভিতরে হয়েছিল, অনুভূতি কেমন হয়েছিল?
আসলে অনুভূতিটা তো ভালোই লাগে যখন দুজনের মন এক হয়ে যায়, ফিলিংসটা এক হয়, সবকিছু মিলে, তাও তো মনে করেন সাথে ফিলিংসটা তো ভালোই। সেও মজা দেয়, খুব সুন্দর, খুব ভালো।
যেমন
যেমন তার আদর ভালোবাসা সবকিছুই ঠিক।
মানে কিরকম ভাবে ভালোবাসাটা দিত?
আসলে একটা মেয়ের যতটুক চাহিদা, যতটুক পূরণ বা পূর্ণটাই তার কাছে ছিল, বা তার এত সুন্দর কিস, এত সুন্দর আদর ভালোবাসা, সেটাই অনেক অন্যরকমের একটা ফিলিংস।
হুম। তো এখন মানে শাশুড়ি এগুলো কি জানতো না?
না, শাশুড়ি বয়স্ক মানুষ তো, সে সন্ধ্যা হলে ঘুমিয়ে পড়ে, তাকে ঘুম পাড়ায় রাখি, সে ঘুমিয়ে পড়ে, এটাই।
আর এদিকে দেবরের সাথে চুপি চুপি এসে প্রেম ভালোবাসা হয় নাকি?
জি।
তো এভাবে কি চলতে থাকলো না কিছু হলো আবার?
না, এখন তো বর্তমানে আমি কোনো কিছুতে নেই, একটু দূরত্ব আছে, কারণ আমি ভেবে দেখলাম এটা আমার ঠিক না।
আমি প্রত্যেকটাকে মানুষকে বলি যে যারা মেয়েরা আছেন নিজের চাহিদা মেটানোর জন্য কখনো এই ভুলটা করবেন না। আপনার স্বামী আপনার জন্য কর্ম করে, আপনার জন্য কাজ করে, অনেকটা কষ্ট করে তারা, শুধু আপনার জন্য, আপনার জন্য আজকে সে বাইরে। তো আপনি যদি তাকে ঠগান তাহলে আপনাকে আল্লাহ কখনো ক্ষমা করবে না। তো কখনো এই ভুলটা করবেন না। স্বামী 1 মাস পর হোক, 2 মাস পর হোক অসুখ, সে আপনার কাছে আসবে, সেদিন আপনার আদর ভালোবাসা সে আপনাকে দেবেই। তো কেউ এই ভুলটা কেউ করবেন না।
তো আপনি কেমনে আপনার দেবরের সাথে এই সম্পর্কটা করতে গেলেন কেন? মানে
আসলে আমি তো জীবনে যে একটা চাহিদা ছিল, একটা যখন শরীরের ভিতরে।